না না রূপা না, তুমি যেটা দেখেছো তার উপরটা সত্যি হলো, ভেতরটাতে মিথ্যার মিনারে গড়া একটা।
কি তুমি আমাকে ভোলানোর চেষ্টা করছো? না, কদিন আগে আমি লোকমুখে শুনেছি যে তুমি বিয়ে করেছো আর তুমি এখানে নতুন বউ নিয়ে সংসার করছো।
না রূপা না, আমি বিশ্বাসঘাতক নই, তুমি আমাকে বিশ্বাস করো। এই মুহূর্তে আমি তোমাকে সব কথা খুলে বলতে পারছি না, কারণ মাসিমা মেসোমশাই সবাই একে আমার বউ ভেবে ভুল করেছে।
বিশ্বাস করবো কি? বাহ বাহ, কি চমৎকার! সবাই ভুল করছে তোমাকে আর তুমি বুঝি নির্ভুল, তাই না? কেন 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 তুমি আমাকে এভাবে ঠকালে? বলো বলো, জবাব দাও।
না না বোন না, ও তোমাকে ঠকায়নি বোন। গঙ্গার জল দিয়ে সব আবর্জনা বয়ে যায় বলে গঙ্গার জল এত পবিত্র। উদাস উদাস এই নোংরা বাইজিকে তার পবিত্র ছোঁয়ায় পবিত্র করে দিয়েছে বোন।
কি বললে তুমি একটা বাইজি? ছি, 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 ভাবতো আমার ঘৃণা করছে যে হাজার হাজার পুরুষের কামনা বাসনা দিয়ে নিজের দেহ মেটায়, পেট ভরায়, তার সঙ্গে কথা বলতে আমার রুচিতে বাধে।
রূপা রূপা, তুমি শুধু আমাকে দুটো দিন টাইম দাও, ও চলে গেলি আমি তোমার কাছে চলে আসবো, তোমাকে সব কিছু বলবো।
না, তোমার কোনো কথা আমি শুনবো না, কোনো কথা আমি তোমার বিশ্বাস করি না। তোমাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। I hate you, I hate you, I hate you. না,
রূপা, তুমি যেও না রূপা, রূপা আমার কথা শোনো, তুমি সেখানে।
গিয়ে তো কোনো লাভ নেই চম্পা, সত্যি আর মিথ্যা হলো দুটো সতীনের মতো, তাদের দুজনকে নিয়ে একসঙ্গে ঘর করা যায় না।
কিন্তু আমি তো চাই না উদাস, আমি তো চাই না তোমার ঘরটাকে ভেঙে দিয়ে তোমাকে নিয়ে সংসার করতে, আমি তো চাই না উদাস। তাই তাই এক্ষুনি এক্ষুনি আমি এখান থেকে চলে যাবো উদাস, এক্ষুনি।
তুমি একা গেলেই তো চলবে না বৌদি, ভাড়াটে বাড়ি আইলা সবাইকে ঘর ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ, যাকে বলে শেকড় শুদ্ধ তুলে ফেলা।
কি আজে বাজে কথা বলছেন আপনারা? আপনারা কেন এখানে এসেছেন?
তাই
কি চান?
সেটা আমরা মাধাই মন্ডল কি বলবো? মাধাই বাবু, ও মাধাই বাবু, ভয়ে মুখ লুকিয়ে বসে আছেন নাকি? ভিতরে আসুন।
আস্তে আস্তে আস্তে, এই ভোর দুপুরে ভোর করেছেন বাড়িতে এত চেল্লাচ্ছেন কেন? হয়েছে নাকি?
কি হয়েছে মানে? পরের ভিতর দিয়ে ভাড়াটে নিয়ে বসে আছেন কোন এক গেলে? ঘর ছেড়ে বেরিয়ে যান এক্ষুনি।
এই হারামজাদা, ওরে এই ভর দুপুরবেলায় পরের পয়সায় ঘুষ খেয়ে মাল টেনে এসেছিস? বলে আমরা কি তোর শ্বশুর বাড়িতে বসে আছি নাকি?
সুবলে শ্বশুর বাড়ি না হলেও নিজের ছেলের শ্বশুর বাড়িতে বসে আছেন বই কি?
তাও দেখছি খারাপ হয়ে গেছে। বৌমা, এক বালতি করে ঠান্ডা জল নিয়ে মাথায় ঢালো তো।
না না বাবা, আমার মনে হয় নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। আর আগে ওনারা কি বলতে চাইছে সেটা আপনি শুনে নিন বাবা।
আমি বলতে চাই, আজ থেকে 3 মাস আগে মাদাই বাবু এই বাড়িটা পরিতোষ সরকারের কাছে বিক্রি করে দিয়েছে।